এই যে পুরো সেটটা কিন্তু এই যে জাস্ট এরকম হবে লুকটা, ঠিক আছে। চিকনগুলো চারটা হবে, এই দেখেন এটা হচ্ছে মোটাটা হবে মিডিয়াম সাইজের, ঠিক আছে। সেম ডিজাইনের কিন্তু একটা চার পিসের সেটও আছে যেটা চিকন, এই দেখেন। এখন কিন্তু আমরা দেখাবো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের কিছু কঙ্কন বালা কালেকশন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইয়েলো কালেকশনে দেখাবো আপনাদেরকে চার পিসের চুড়ি সেট এবং হচ্ছে দুই পিসের জোড়া। এগুলো সব থাকবে one point five gram gold polish, ঠিক আছে। One point point five gram gold পলিশের চুড়ি দেখাবো আজকে চার পিসের এবং হচ্ছে দুই পিসের কালেকশন। এই যে দেখেন, প্রথমে দুই পিসেরটা দেখাই। এই যে দেখেন, মানে ডিজাইনটা দেখেছেন ভিউয়ার্স, কি পরিমাণে সুন্দর ডিজাইন, জাস্ট সি। এই যে দেখেন, এটা হচ্ছে মোটাটা হবে মিডিয়াম সাইজের, ঠিক আছে। সেম ডিজাইনের কিন্তু একটা চার পিসের সেটও আছে যেটা চিকন। এই দেখেন, আপনারা যদি এটা সেট করে নেন, দেখেন তো কেমন লাগে। আমরা একটু সেট করে দেখাই। এই যে দেখেন, পুরো চুড়ির মোটটা দেখেন। তো ভিউয়ার্স, এটার প্রাইসটা কিন্তু আলাদা আলাদা হবে। দুই যে দুই জোড়ার প্রাইস একরকম হবে আর এরকম চার জোড়ার প্রাইস একরকম হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা দুই জোড়াটা শেষ করি, মানে হচ্ছে আপনার দুই পিসেরটা শেষ করি। এটা হচ্ছে আপনার দুই পিসের মানে এক জোড়ার। এই দেখেন ডিজাইনগুলো একটু ক্লোজ করে করে দেখিয়ে দেই আপনাদেরকে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন গোল্ড পলিশ করা, one point five gram gold polish করা। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটা দেখেন, এগুলো পরলে কারো বোঝার উপায় নাই যে গোল্ড নাকি অন্য কিছু। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন স্টোন করা। আমি হচ্ছে আরো কয়েকটা দেখিয়ে তারপর হচ্ছে প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, তো আমরা মোটামুটি মনে হয় যে এক জোড়া যেটা হচ্ছে দুই পিসের সেট, সেটার প্রাইস কালেকশন মোটামুটি সব দেখিয়ে দিয়েছি। আচ্ছা, যারা হচ্ছে এরকম এক জোড়া করে অর্ডার করবেন তাদের জন্য প্রাইসটা হবে মাত্র পনেরোশো করে, ঠিক আছে। পনেরোশো টাকায় আপনারা হচ্ছে এক জোড়া এরকম মোটা চুড়ি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, ঠিক আছে। আর এই ডিজাইনটা দেখেন, যেটা স্টার্টিংয়ে দেখিয়েছিলাম, খুব সুন্দর। সাইজ নিয়ে কোনো কথা বলার কিছু নেই, সাইজ সব আছে, দেয়া যাবে, সাইজটা বলে চেয়ে নেবেন। হ্যাঁ, আমরা চলে যাই এখন এই যে চার পিসের সেটে চলে যাই। এই দেখেন, প্রত্যেকটা ডিজাইন ক্লোজ করে দেখিয়ে তারপর হচ্ছে আমরা প্রাইস বলে দিব। আপনারা চাইলে কিন্তু দুই হাতে এগুলো পরতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, দুই হাতে এগুলো পরতে পারবেন। এই যে দেখেন দুই হাতে পরতে পারবেন, খুবই সুন্দর চুড়িগুলো হাতে পরলে। এই যে দেখেন এটার কিন্তু হচ্ছে আমরা একটা মোটা দেখিয়েছিলাম, এই যে দেখেন সেম ডিজাইনের মোটাও আছে চিকনও আছে। এই দেখেন এই যে পুরো সেটটা কিন্তু এই যে জাস্ট এরকম হবে লুকটা, ঠিক আছে।
পলিশটা এটার মধ্যে যে উপরে আছে দুই নম্বরটা, হ্যাঁ
চিকনগুলো চারটা হবে আড়াই হাজার, আর হচ্ছে মোটা মাঝখানে দুইটা হবে পনেরোশো, যেটা আমরা অলরেডি এগুলো দেখিয়ে ফেলেছি, ঠিক আছে।
পনেরো।
সো এখন এটার বাকি হচ্ছে আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে এক এক করে। পঁচিশশো টাকা হবে চার পিসের আপনার হচ্ছে এই সেটগুলো। এই দেখেন চার পিসের সেটগুলো হচ্ছে পঁচিশশো টাকা। এই যে দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে আপনার one point five gram gold polish, তাই না ভাইয়া?
হ্যাঁ
One point five gram gold polish. এই যে দেখেন দুবাই গোল্ড পলিশ, এই যে দেখেন দুবাই চুড়ি, এই দেখেন দুবাই চুড়ি ডিজাইন মেবি কোনোটা দেখানো বাকি নেই। এই যে দেখেন এটা কি দেখিয়েছিলাম মোটারটা, এই যে দেখেন। তারপরে এই যে হচ্ছে এই যে দেখেন, তারপর হচ্ছে এটা একটা ডিজাইন। আচ্ছা এই ডিজাইনটা দেখাই। সো মোটামুটি শেষ। চার পিসের one point five gram gold পলিশের এই চুড়িগুলো হবে পঁচিশশো। আর হচ্ছে এরকম জোড়া নিলে আপনার হবে প্রাইস মাত্র হচ্ছে পনেরোশো। যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবে। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা দেখাবো ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের কিছু কঙ্কন বালা কালেকশন, ঠিক আছে? কঙ্কন বালা দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু এই যে এরকম নাট সিস্টেম থাকবে, প্রত্যেকটাই এরকম স্ক্রু সিস্টেম থাকবে। আমরা এক এক করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের গোল্ড পলিশ, ঠিক আছে, দুবাই কালেকশন। আচ্ছা এটা হচ্ছে একটা ডিজাইন, এটার ডিজাইনটা একটু এই যে এরকম দেখতে পাচ্ছেন, এই দেখেন ডিজাইনটা দেখেন। আচ্ছা প্রত্যেকটাই কিন্তু হাতে হয়ে যাবে না, যে কোনো হাতে হয়ে যাবে, ফ্রি সাইজ থাকে এগুলো, ঠিক আছে, এগুলো ফ্রি সাইজ থাকে।
জি, ফ্রি সাইজ এগুলো,
এই যে দেখেন কালার দেখেছেন, একেবারে হুবহু স্বর্ণের মতো, কিন্তু একেবারে বোঝার উপায় নাই আসলে, গোল্ডের সাথে মিলিয়ে আপনি কিন্তু নিতে পারবেন।
গোল্ডের গোল্ডের সাথে মিলাই নিতে পারবেন।
এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন one point five gram gold polish. এই দেখেন কেমন থাকছে ভাইয়া, এক একটা কি এক এক প্রাইজের?
হ্যাঁ, আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা তাহলে আমরা প্রাইস বলে দিই। আচ্ছা এটা এটার প্রাইস ছিল কত?
হুম, আপনি বলেন। এটা প্রাইস আসবে পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার। আর এটা পঁচিশশো, এটা এটাও সেম পঁচিশশো, এটা পঁচিশশো, ওকে, এটা এটাও পঁচিশশো, এটা এটাও পঁচিশশো,
এটাও সেম, এটাও সেম, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো, পঁচিশশো। হ্যাঁ, এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো।
এটাও
এটাও অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সেম গোল্ডের ডিজাইনে।
সেম গোল্ডের ডিজাইন।
এটাও হচ্ছে পঁচিশশো, তাই না?
জি, এটাও পঁচিশশো, ওগুলো আলাদা প্রাইস।
এটাও হচ্ছে পঁচিশশো। এগুলো প্রাইস কেমন হবে?
এটা হলো তিন হাজার। খুলে দেখাবো একটা একটু।
হ্যাঁ খুলে দেখান। তিন হাজার হবে এটা না?
জি,
ওকে,
এটা যে কোনো হাতে লাগবে, এটা হলো ফ্রি সাইজ।
আচ্ছা, ফ্রি সাইজ যে কোনো হাতে লাগবে এগুলো।
হ্যাঁ, আপনি খুলে ইউজ করা যাবে।
এই দেখেন একেবারে স্বর্ণের মতো দেখতে, দেখেছেন?
গোল্ডের সাথে চাইলে মিলাই নিতে পারবেন আপনি।
গোল্ডের সাথে চাইলে মিলিয়ে নেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস হবে তিন হাজার।
স্ক্রু সিস্টেম তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপরে এই যে এটার প্রাইস, এটাও তিন হাজার হবে।
এটা তিন হাজার,
আর এটা, এটাও তিন হাজার হবে।
এটাও তিন হাজার।
আমার হাতেরটা কত হবে? আমার হাতেরটা, আচ্ছা আমার হাতেরটা হবে পঁচিশশো।
আপনার হাতেরটা পঁচিশশো।
এই দেখেন ফিয়ার্স, আমার হাতেরটার প্রাইস হবে মাত্র পঁচিশশো, ঠিক আছে? এই যে দেখেন। ওকে, এটার প্রাইস বলেছি না?
জি,
এটার প্রাইস বলা হয়নি। এটা ফুলটা,
ফুলটা এটা দুই হাজার টাকা।
আচ্ছা এই ফুলটার প্রাইস আসবে দুই হাজার টাকা।
এটা সেম,
এটাও সেম দুই হাজার টাকা, এটাও সেম দুই হাজার।
ওটাও সেম।
এটা দেখেন এটাও দুই হাজার। আর এটা হচ্ছে আপনার, এটা হবে পঁচিশশো।
এটা হলো আপনার পঁচিশশো। এটা কঙ্কন বালা, আপনি মুখ বালা যেটা বলে।
কঙ্কন বালা বা মুখ বালা যেটাকে বলা হয়, এটাও একটা মুখ বালা, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা ডিজাইন।
এটাও মুখ বালা ফুল ডিজাইনের, পঁচিশশো টাকা থাকছে প্রাইস। প্রত্যেকটা চুড়ি হচ্ছে one point five gram gold polish. যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার হাতেটার প্রাইস ছিল পঁচিশশো টাকা, ঠিক আছে? একেবারে হুবহু স্বর্ণের ডিজাইনে।
ওয়ান পিসের এটা আছে চুল সিস্টেমের, এটা
আচ্ছা, এটা আবার ওয়ান পিসের চুর সিস্টেম, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ইয়েলো কালেকশন থেকে দেখিয়েছি, তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।